আমরা তো দেখি কি করে।
হ্যালো বন্ধুরা, তো নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা সকাল সকাল এখন বাজে প্রায় দশটা, তো একটা কমেডি ভিডিও আমরা বানালাম। তো ভিডিওটা তোমরা দেখতে পারবে অবশ্যই, শর্ট ভিডিও। তো ভাবলাম চলো এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করি। আর প্রথমবার শাশুড়ি মার সাথে কমেডি ভিডিও কি বলবো আর, হুম তো যাই হোক, তোমরা দেখতে থাকো এখন থেকে ব্লগটা। আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, হতে চলেছে কেন কিসের জন্য, তো তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে।
তোমরা তো দেখলেই সকাল সকাল আমরা কি করলাম, মানে একটা কমেডি ভিডিও বানালাম। তারপর দেখো রান্না করতে চলে এসেছি। আর আমরা যাব এক জায়গায়, কোথায় যাব কিসের জন্য তো তোমরা সব কিছুই দেখতে পারবে কিন্তু। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো তার আগে আরেকটা কথা বলে নিই যে তোমরা মানে আমি এক দুটো কমেডি ভিডিও ছেড়েছি, তোমরা কপি করা বলছো আর কি, কপি কপি বলছিলে। তো দেখো একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় থাকি আমরা সবাই, কে কি ভিডিও দিবে না দিবে সেটা তার পার্সোনাল ব্যাপার, একদম প্রথমত বলে নিচ্ছি। যেমন আমি আছি, কোনো সময় তোমাদের দাদাভাই যখন আসে তখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রিলস ভিডিও পুরো ভিডিও শেয়ার করি। তারপরে যখন আমার মন খারাপ থাকে তখন স্যাড ভিডিও হয়তো বা শেয়ার করি। তো তারপরে দেখো এই যে যেমন আমি শ্বশুরবাড়িতে থাকি, দেখো আমার প্রত্যেকটা কাজ করার পর কিন্তু আমার ভিডিও বানাতে হয়। হ্যাঁ, আর এমন না যে মানে বসে শ্বশুরবাড়িতে আমাকে বসে থেকে খাওয়ায় তো বসে বসে আমি খালি শুধু ভিডিও বানাই, সেটা না। আমি আমার টাইম বের করে টাইম মেনটেন করে কিন্তু আমি ভিডিও বানাই। তবুও দেখি কিছু মানুষের সমস্যা, কেন জানি না যে আমাকে নিয়ে এত সমস্যা। আমি দেখো আমি আমার নিজের মতন থাকি, নিজের মতন ভিডিও করি, নিজের মতন চলি। তো আগে কি বলো তো, আগে আমি একটু হয়তো বা বোকা ছিলাম বলে আমি অনেক মানে কি বলতাম, কিছু মানে কথা আমার সহ্যই হতো না, মানে কারো কোনো রকম কথা আমার সহ্য হতো না। কিন্তু এখন কি বলো তো, ধুর কে কি বলে বলুক আমার কোনো যায় আসে না, মানে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতন চলবো, আমার মতন করব, আমার যেটা ভালো লাগে আমি করব, আমার টাকা, আমার মোবাইল, আমার শ্বশুরবাড়ি, আমি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার বর, আমরা। তো আমরা কি করব না করব সেটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার। কে কি এসে বললো না বললো তাতে আমার কোনো যায় আসে না। আর আমি আমার কোনো কমেন্ট কোনো কিছু ডিলিট করবো না, তোমরা যা বলার বলে যেতে পারো। তো যাই হোক, দেখো রান্নাবান্না আমার কিন্তু মোটামুটি কমপ্লিটও হয়ে গেল, মানে নর্মাল রান্নাবান্না করব।
এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটার মতন। আর তোমাদের তখন বলেছিলাম যে এক জায়গায় যাব, প্রথমেই মানে বলেছিলাম তো মাকে নিয়ে যাব, শাশুড়ি মাকে। কোথায় নিয়ে যাচ্ছি কি নিয়ে যাচ্ছি এতক্ষণ তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। তো চলো, হ্যাঁ এখন আমি রেডি সেডি হয়ে নিয়েছি। দেখো এই ড্রেসটা পরেছি, আর এরকম ড্রেস আমাকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তো তাহলে আমি আরও একটা দুইটা ড্রেস নিবো আর কি। তো যাই হোক আর কি, আমি রেডি হয়ে গেছি আর মাও রেডি হচ্ছে। তো চলো যাই, তারপরে দেখি কি করা যায় না করা যায়। ও আর দাঁড়াও, তো
আগে আমার সানিয়ার মতন নাকের ছিল, তো এখন হচ্ছে দেখো একটা নাকের ইয়ে পরেছি, এটা কি টপ সিস্টেম। তো এই নাকেরটা পরে কেমন লাগছে তোমরা জানাবে তো। আর যদি এটা নাকের আমাকে ভালো না লাগে তাহলে আমি আগেরটা পরবো। প্রায় বলছে আর কি আমাকে এই নাকেরটা নাকি মানায় না, মানে আমাকে যারা যারা দেখছে, তো তোমরা বলো তো যে এই নাকেরটা আমাকে মানিয়েছি কি না, নাহলে এটা আমি চেঞ্জ করে যেটা ছিল আমার পরা আগের আমি সেটাই কিন্তু তাহলে পরবো।
আমরা বেরিয়ে পড়লাম। আর আজকের আকাশের অবস্থা খুব খারাপ, মানে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও নাকি বৃষ্টি হবে, তবে এখন হয়তো বা হবে না। দেখো আকাশ এত হাওয়া আজকে, এত হাওয়া কি বলবো আর। তো এখন না হলেও সন্ধ্যা তো হবেই হয় মাস্ট, তো তার জন্য আমরা আগে ভাগে চলে আসি গিয়ে। আর এই যে দেখো মা যেটা শাড়ি পরছে, এটা হচ্ছে আমার দানের শাড়ি না, আমার দানের শাড়ি না, তা কি হয়েছে মানে মা ভাবে যে আর কি কেমন হয়ে যায়। তা দানের শাড়ি আমার বিয়ে খাইছে, ইস রে তুমি বোঝো না, আমার আমার বিয়ে খাইছে নিশ্চয়ই। আমরা বিয়ে আমরা যে বিয়ে করছি আর কি, নিশ্চয়ই আমরা খাওয়াইছি মাছ মাংস দিয়ে, ফ্রাইড রাইস, মিষ্টি, চাটনি, অনেক কিছু দিয়ে খাওয়াইছি। তো নিশ্চয়ই তারা খালি হাতে আসবে না, মানে মা লজ্জা পাচ্ছিল আর কি। তো যাই হোক আমরা এখন যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সোনার দোকানে। প্রায় আমার শ্বশুরবাড়ি থেকে দিনহাটা আসতে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট লেগে যায়। তো দেখো এসেছি, কিন্তু মাকে আমি একটা সোনার জিনিস বানিয়ে দেব তার জন্যই এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল, মানে বিয়ের পরেই একটা ইচ্ছে ছিল যে মাকে আমি সোনার কিছু গিফট করব। হুম, শাড়ি শাড়ি তো অনেক কিছু গিফট করেছি, অনেক শাড়ি গিফট করেছি। শাড়ি আবার কোথাও যদি যাই ব্লাউজ মানে মাস্ট, একটা এই যে যেটা পরে আছে এটাও আমি দিয়েছি, প্রায় জিনিসই আমি এখন বর্তমানে দিচ্ছি। তো যাই হোক, তো আমার মানে একটা ইচ্ছে ছিল যে মাকে একটা মানে বড় সড়ো ধরনের সোনার কিছু জিনিস গিফট করব। তো তার জন্যই সোনার দোকানে চলে এসেছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের ব্রেসলেটটা, ওটা না একটু বড় হয়, তো ওটাও মানে কাটতে দিব বলে ওটাও নিয়ে এসেছি। আর আমার নুপুরের তিনটা আর কি ওই যে যেটা বাজে না সেটাও খুলে গেছে, তো সেটাও নিয়ে এসেছি। তো টুক টুকটাক কিছু জিনিস তো সেগুলো ঠিক করব। আর মাকে কিন্তু সোনার জিনিস বানাতে দিব বলে নিয়ে এসেছি। তো যাই হোক, আমাদের কিন্তু সোনার জিনিস বানানো হয়ে মানে বানানো তো হয়নি, মানে বানাতে দেওয়া হয়ে গেল। আমার না রেডিমেড জিনিস কিনতে মানে পছন্দ না, আমি সবসময় কোনো জিনিস বানিয়ে নিই। রেডিমেডটা শুধু আমার হার, যেটা আশীর্বাদ আমাকে হার দিয়েছিল সেটাই শুধু রেডিমেড কেনা, তাছাড়া সব জিনিস কিন্তু আমার বানানো। তো যাই হোক, কী জিনিস আমার শাশুড়ি মার জন্য বানাতে দিয়েছি, কী সমাচার কমেন্ট করো, অবশ্যই বলবো। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এসে দেখো এখানে আমি এখন আমার আর কি মানে জামা কাপড় গোছাতে লেগেছি। আর একজন দিদিভাই কমেন্ট করেছিল যে দিদি তুমি না অনেক দিন মানে কিছুদিন আগে যখন আমি আরও গেছিলাম সোনার দোকানে আমার কিছু বানাতে দিতে, তো সে বলেছে যে দিদিভাই তোমার জিনিস বানাতে দিয়েছো, কী জিনিস এখনও তো বললে না। তো আমারও জিনিস আমি বানাতে দিয়েছি, তো যখন আনবো সব কিছু কিন্তু শেয়ার করব, মানে আমার জিনিসটা আমি যেদিন আনবো সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পুরো পুরো অনেক ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই চোখ রাখবে চ্যানেলে। আর দেখো এই যে মানুষের কি বলবো, আর মানুষের মেন্টালিটি এত খারাপ, মানুষ যে কেন জানি না মানুষ মানুষকে সহ্য করতে পারে না। দেখো আমরা কষ্ট করি তার জন্যই কেষ্ট মেলে, কষ্ট না করলে কোনো দিনও কেষ্ট মেলে না, এটা কথা তো সত্যি, তোমরাও তো জানো, তাই না বলো? তো মানুষ কি বলো তো, মানে না খেটে না মানে না খেটেই আকাশের চাঁদ চায়, তাহলে কি কোনো দিনও হয় বলো? তো বললাম না, আগে আমি খুবই মানে অতটা আমি চালাক ছিলাম না, সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করতাম প্রথম প্রথম, অতটা আমি চালাক ছিলাম না, মানে ভোদাই টাইপের ছিলাম। মানুষ ওই জন্য আমাকে না মানে যা ইচ্ছে তাই বলতো, যা ইচ্ছে তাই করতো, মানে এরকমটা আগে ছিলাম। কিন্তু এখন কি বলতো, সময়ের সাথে সাথে আমিও চেঞ্জ হয়েছি। এখন আমারও কে কি বললো না বললো তাতে কোনো যায় আসে না। হয়তোবা আগের থেকে আমি এখন অনেকটা মানে বোঝার ক্ষমতা হয়েছে যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না। আর এটা হচ্ছে কি বলতো একটা, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, তো মানে সবসময় ভালো জিনিসটাই তুলে ধরতে হয় আমার মনে হয়, খারাপ জিনিসটা তুলে ধরা উচিত না। তো তার জন্যে আমি দেখো আমি যেইটুকু পাই ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। হুম, আর কি শেয়ার করবো বলো, বর থাকে বাইরে, আমি থাকি শ্বশুর বাড়িতে। এখানে যে কয়জন লোক মানে থাকি, কোথাও যাইও না, যে যেখানে যাই আর কি ঘুরতে, যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে ডেইলি ব্লগ একটা শেয়ার করি। তো ডেইলি ব্লগ শেয়ার করার সাথে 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 আর কি যা ভিডিও পাই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি বলতো, এখানে আমার সাজগোজ তেমন হয় না, বাবার বাড়িতে থাকলে যেমন বোন আছে ও ভিডিও করে দেয়। আর তোমরা একজন কমেন্ট করেছিল যে দিদিভাই এখানে ভিডিও তোমাকে কে করে দেয়, তো এখানে কেউই ভিডিও করে দেয় না, আমার স্ট্যান্ড থাকে, ওখানেই স্ট্যান্ডে মোবাইল রেখে রেখে যেটুকু পাই কষ্ট করে আমি ভিডিও করি, কেউ নেই এখানে আমার ভিডিও করিয়ে দেওয়ার মতন কেউ নেই, নিজে আমি যেইটুকু পাই তোমাদের সঙ্গে কিন্তু সেইটুকুই শেয়ার করি। বাবার বাড়িতে কী হয় বলো তো, গেলে বোনও একটু সাজা মানে সাজতে হেল্প করে, আর তখন মানে সাজুগুজু করে রিলস ভিডিও বানা যায়। কিন্তু এখানে এই সব কিছু কাজবাজ করে তোমার ইচ্ছে করবে যে তুমি একটু সাজুগুজু করে রিলস ভিডিও বানাও, তোমরাই বলো না। তো যাই হোক আর কি, তার জন্য কিন্তু এখানে হয়ে উঠছে না। তো আমিও ভাবছি যে যেটা মানে নাইটি পরেই নর্মালভাবেই যেটা ভিডিও বানানো যায় সেটাই ভিডিও বানাবো। আর আমার চ্যানেল, আমার ইচ্ছে আমি কি ভিডিও না বানাবো সেটা তো আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো আমি অনেক কিছু দোকান থেকে কিনে এনেছি, চওড়াহাটে ঢুকেছিলাম আর কি, চওড়াহাটে ঢুকেছিলাম, তো ওখান থেকে অনেক কিছু জিনিস যেমন খেজুর, তারপরে হচ্ছে এই ফল আম এনেছি, তারপরে মৌসুম্বি এনেছি। যেহেতু আমার একটু জন্ডিসের সমস্যা তোমরা সবাই জানো, তার জন্য কিন্তু আমি মাঝে মাঝে আর কি খাই, মাঝে মাঝে খাই। আর খেজুরটা খাই সকালবেলা, একটু মানে এক্সারসাইজ করি, আর শরীরটা সারাদিন তাহলে একটু মানে কি বলবো, আর শরীরটা খুব তাজা থাকে। জানি না ঠিক কি বলো তো, এত মানে এত ডায়েট কন্ট্রোল করি, এত ব্যায়াম করি, তবু মানে আমি রোগা তো জানি জীবনে হব না, তো এইটুকু যদি না করি আর কি ডায়েট আর কি ব্যায়াম ট্যায়াম না করি, আবার যে মানে হাতির মতন আমি মোটা হয়ে যাব। বুঝি না মানুষ এত খায় তবু মোটা হয় না, আর আমি মানে খেতেই চাই না, খাই না, খেতে চাই, খিদে আছে কিন্তু খাই না মোটা হবো বলে। তো মোটা তো এমনিতে হয়ে গেছি, অনেকটাই বেড়ে গেছে আমার ওজনটা, জানি না কবে কমবে কি সমাচার। তো যাই হোক, কিছুদিন পরে তো আমার বিবাহবার্ষিকী আছে, তার সাথে সাথে আরও অনেক কিছু আছে।
তো জানি না বিবাহবার্ষিকীটা হবে কি হবে না, করতে পারবো কি পারবো না, তোমাদের দাদাভাই আসতে পারবে কি পারবে না, বা পুজোতেই তোমাদের দাদাভাই আসে কি না, তো সব কিছুই তো তোমাদের জানাবো। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে দাদাভাই কবে আসবে, কি সমাচার। তো তোমাদের দাদাভাই দুর্গাপূজায় আসার কথা, তো দেখি ছুটি পায় কি না পায়, টিকিট কনফার্ম হয় কি না হয়। কারণ দুর্গাপূজার সময় না সব বাঙালিরা কিন্তু বাড়ি আসতে চায়। তোমরা শুনবে, যাদের যাদের বাড়িতে ডিফেন্সের চাকরিজীবী লোক আছে তোমরা শুনবে, সেই দুর্গাপুজোতে সবাই বাড়ি আসতে চায়। আর তখনই হচ্ছে কি হয়, সেনাবাহিনী কম হয়ে যায়, আর তখনই কি বলতো মানে ছুটিরও খুব মানে হেরফের হয়ে যায় এই দুর্গাপূজায়। মানে দুর্গাপূজায় একটা মানে সৈনিকের ছুটি পাওয়া মানে মানে চাঁদ পাওয়া, মানে বলবো যে চাঁদ পাওয়া। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো চুড়ি শ্রাবণ মাস তো চলে গেছে, আর চুড়িগুলো আমি এখন মানে রেখে দিব, কারণ শ্রাবণ মাস শেষ, পরের বছর আবার লাগবে। তো যাই হোক, ভিডিওটা আজকের এইটুকুই রাখবো। কেমন লাগলো কী সমাচার আমি জানি তোমরা হয়তো বা মানে সবাই বলছো কি বানাতে দিলে ভারী জিনিস, আমি বলেছি কিন্তু ভারী জিনিস বানাতে দিয়েছি। তো তোমরা অবশ্যই ভাবছো যে কি বানাতে দিয়েছি আমার শাশুড়ি মার জন্য, তো অবশ্যই কমেন্ট করো, বলবো তো অবশ্যই। আমার অনেক দিনের শখ ছিল জানো যে মাকে কিছু বানিয়ে দেবো, কারণ আমার শাশুড়ি মায়ের সোনাদানা অতটা নেই, কারণ ছেলেকে মানুষ করতেই এইদিকে আর হয়ে ওঠেনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে একটু চ্যানেলটা ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা।